আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তৌহিদা ইসলাম। আজ 25শে ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবস। পিলখানা বিডিআর সদর দপ্তরে হত্যাকাণ্ডের 16 বছর। 16 বছর আগে 2009 সালের 25 ও 26 ফেব্রুয়ারি তৎকালীন সীমান্ত রক্ষী বাহিনী বিডিআরের সদর দপ্তর ঢাকার পিলখানায় বিদ্রোহের নামে বিডিআরের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ 57 জন সেনা কর্মকর্তা বর্বরোচিত ও নির্মম হত্যার শিকার হন। সব মিলিয়ে ওই ঘটনায় 74 জনের মরদেহ উদ্ধার করা হয়। উল্লেখ্য, 25শে ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জারি করা এক পরিপত্রের মাধ্যমে রোববার এ ঘোষণা দেওয়া হয়। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি রোধ ও পতিত সরকারের বিচার এবং দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে গতকাল গণজমায়েত কর্মসূচি পালন করেছে গাইবান্ধা জেলা বিএনপি। গাইবান্ধা কেন্দ্রীয় শহীদ মিনারে গণজমায়েত কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য হারুনুর রশিদ। এতে অন্যান্যের মধ্যে বিএনপির রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আমিনুল ইসলাম, জেলা বিএনপির সভাপতি ডাক্তার মইনুল হাসান সাদিক, সাধারণ সম্পাদক মাহমুদুন নবী টুটুল বক্তব্য রাখেন। জুলাই অভ্যুত্থানের রাজনৈতিক শিক্ষা শীর্ষক আলোচনা ও রংপুরের কৃতি সন্তানদের সম্মাননা স্মারক প্রদান উপলক্ষে গতকাল নগরীর দর্শনা বাসিরুন্নেসা স্কুল ও কলেজ মাঠে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। সভাপতিত্ব করেন রংপুর বৈষম্যবিরোধী নাগরিক ঐক্য এবং মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামু। এতে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম অগ্রপথিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হলের প্রভোস্ট রংপুরের কৃতি সন্তান ডক্টর আবদুল্লাহ আল মামুনকে উত্তরীয় ক্রেস্ট ও ফুল দিয়ে সংবর্ধিত করা হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে জয়পুরহাটের পাঁচবিবিতে গতকাল এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার আউলাই ইউনিয়নের ঝিনাইগাতি গ্রামে 4 নম্বর ওয়ার্ড বিএনপি আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি অধ্যক্ষ আব্দুল গফুর মণ্ডল। ইউনিয়ন বিএনপি নেতা সুজাউল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক আব্দুর রাজ্জাক সহ বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। আজ থেকে রংপুর বিভাগীয় নগরীর 10টি পয়েন্টে ট্রাকযোগে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবির পণ্য বিক্রয় কার্যক্রম শুরু হয়েছে। কার্ড ছাড়াই যে কেউ 590 টাকা মূল্যে নির্ধারিত 1 কেজি চিনি, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি ছোলা, 2 লিটার ভোজ্য তেল ও 500 গ্রাম খেজুর নিতে পারছেন।
নগরীর বাংলাদেশ ব্যাংকের মোড়, ডিসি অফিস সংলগ্ন পোস্ট অফিসের সামনে, প্রেসক্লাব চত্বর, জেলা পরিষদ, ইন্দিরা মোড়, সাতমাথা মসজিদ, শাপলা চত্বর, পার্কের মোড়, সার্কিট হাউস ও মেডিকেল পূর্ব গেট এলাকায় এসব পণ্য বিক্রয় করা হচ্ছে। মাদক, জুয়া, সন্ত্রাস, বাল্যবিবাহ রোধসহ অপরাধ দমনে গতকাল রংপুর জেলার কাউনিয়া থানায় ওপেন হাউস ডে অনুষ্ঠিত হয়েছে। এতে জেলা পুলিশ সুপার মোহাম্মদ আবু সাইম প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে কাউনিয়া থানার officer in charge Mohammad Abdul Latif Shah সভাপতিত্ব করেন। মাদক, অনলাইন জুয়া, নারী ও শিশু নির্যাতন, চুরি, ইভটিজিং সহ নানাবিধ অপরাধ নির্মূল করার লক্ষ্যে পুলিশকে তথ্য দিয়ে একটি অপরাধমুক্ত নিরাপদ বাসযোগ্য সমাজ গড়তে সকলের প্রতি আহ্বান জানান পুলিশ সুপার। অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, শিক্ষক, শিক্ষার্থী, জেলা ও থানা কমিউনিটি পুলিশিংয়ের সদস্যসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। লালমনিরহাটে অপারেশন ডেভিল হান্টে শ্রমিক লীগ নেতা ও ট্রাক ট্রাঙ্কলরি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদকে গতকাল গ্রেপ্তার করেছে পুলিশ। সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নূর নবী জানান, জেলা শহরের একটি ঢাকাগামী বাস কাউন্টার থেকে আবুল কালাম আজাদকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে হত্যা মামলাসহ বিএনপির কার্যালয় ভাঙচুরের মামলা রয়েছে। খেলার খবর, ফুটবল। মাদকমুক্ত যুব সমাজ গড়ার প্রত্যয়ে জয়পুরহাটের পাঁচবিবিতে স্থানীয় ছাত্র একতা ক্লাব আয়োজিত শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সালাখুর পুকুরপাড় ফুটবল মাঠে ফাইনাল খেলায় রেনেসা ক্লাব 1-0 গোলে আহসান ফুটবল একাডেমিকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের মধ্যে উপজেলা বিএনপির সাবেক সভাপতি অধ্যক্ষ আব্দুল গফুর মণ্ডল পুরস্কার বিতরণ করেন। এ টুর্নামেন্টে 16টি দল অংশগ্রহণ করে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টো বেজে 5 মিনিটে।